কালকে হোয়াটসঅ্যাপে আমার কাছে একটা লিঙ্ক আসে, একটা ভিডিওর লিঙ্ক। হ্যাঁ, আমার কাছের ভিউয়ার্স, খুব কাছের ভিউয়ার্স না, কোনো ক্রিয়েটার না, কাছের ভিউয়ার্স আমাকে পাঠায় এবং দেখি। সত্যি কথাই ইউটিউবে না আসলে জানতে পারতাম না যে মানুষ মানুষের কাছের মানুষের এত বড় ক্ষতি কী করে করতে পারে। কালকে আর ওই জন্য ভিডিও করতে পারিনি, কালকেই এসেছিলো। তাও কালকে তো তোমরা জানো ওয়াইটি একদম গরম হয়ে রয়েছে, উত্তাল হয়ে রয়েছে, তো কালকে আর করতে পারিনি। তো আজকে ভাবলাম কিছু তো বলা উচিত, কারণ ফার্স্ট ভিডিও আমার চলে গেছে, সেকেন্ড ভিডিও। তো বংরন মিনি ব্লগ, হ্যাঁ বংরনের ভিডিও বা প্রীতির ভিডিও দেখি, বা আমরা কন্টেন্ট অনুযায়ী ভিডিও দেখি, তো যখন যে কন্টেন্টটা তার ফাঁকে ফাঁকে কিছু কিছু ভালো মানুষের ভিডিও দেখি। কিন্তু দীর্ঘদিন প্রীতির কোনো ভিডিও আসছে না। তো আমাকে যখনই এটা পাঠালো, আমি দেখলাম 5 মিনিটের একটা ভিডিও, বংরন মিনি ব্লগ চ্যানেলটা, 4 লাখের চ্যানেল, অবশ্যই প্রীতির চ্যানেল, ওদের দুজনেরই চ্যানেল। সেখান থেকে একটা আপডেট, বংরন লাইফস্টাইলের যে বংরনের যে চ্যানেলটা, সেটা তো আমরা শুনেছিলাম এর আগে অনেকবার হ্যাক হয়েছে, অনেকবার হ্যাক হয়েছে, অনেকবার ফিরিয়ে এনেছে। তো <clears throat> after all দিনের শেষে ওই চ্যানেলটা ডিলিট করে দিয়েছে ইউটিউব নিচে। কেন হয়েছে, কী বৃত্তান্ত, সবটা কালকে প্রীতি জানিয়েছে। সত্যি কথাই অবাক লাগছে যে দেখো, ও যেটা জানিয়েছে কালকে প্রীতি, এগুলো নিজের লোক ছাড়া করতে পারে না। কারণ <clears throat> ID, date of birth এগুলো না জানলেও ও যেগুলো বললো <clears throat> এগুলো না জানলে Channel Hack করা বা চ্যানেলের ক্ষতি করা এগুলো করতে পারে না। মানে যে ক্ষতিটা ওদের হয়েছে সেটা করতে পারে না, বা Channel Hack করে নিজে নিয়ে না, বলছি তোমাদের সবটা বলবো, তো সেটা নিজের লোক ছাড়া হয় না, নিজের একদম ঘরের লোক ছাড়া হয় না। তোমরা জানো যে ওদের ঘরেই শত্রু রয়েছে, একদম ঘরেই শত্রু রয়েছে। তাই রন বলছে এখন আমাদের চ্যানেল নেই, কাছের মানুষ নেই, বাড়ি নেই, ঘর নেই, কিচ্ছু নেই, দুটো মানুষ শুধু রয়েছি পাশাপাশি। এই দুটো মানুষ থাকলেই পৃথিবী জয় করতে পারবে, আর কাউকে দরকার নেই। অথচ বাড়ি, গাড়ি, অর্থ, ঐশ্বর্য সবাই থাকতো, অথচ এই মানুষটা পাশে না থাকলেই দেখতে পৃথিবীটা শূন্য। অতএব তোমরা দুজন দুজনের পাশে থাকো, পাশে থেকে শক্ত করে দুজন দুজনের হাত শক্ত করে ধরে থাকো। কোনো দুর্যোগই দুর্যোগ না, সব দুর্যোগ কাটিয়ে উঠতে পারবে, অবশ্যই উঠতে পারবে। এই প্রতিকূলতা সমস্তটা কাটিয়ে উঠতে পারবে। এইটুকু বলে ভিডিওটা আজকে মূল পর্বে যাওয়া। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সত্যি কথাই মনটা খুব খারাপ লাগলো। দীর্ঘদিন দেখছিলাম প্রীতির ভিডিও আসছিল না অনেক দিন, তারপরে ও একটা কমিউনিটি পোস্ট বোধহয় দিয়েছিল যে কিউএনের একটা ভিডিও দেবে। সবাই ওয়েট করছে, কারণ সবাই ওর কাছে চেয়েছিল কিউএনের একটা ভিডিও, কারণ ওদের জীবনের উপর দিয়ে অনেকটা ঝড় বয়ে গেছে, অনেকটা ঝড় বয়ে গেছে। এবং প্রীতির চ্যানেলেও একটা স্ট্রাইক পড়েছে, যার জন্য ও ভিডিও দিতে পারছে না। ও বলছে ফেক স্ট্রাইক, তাহলে ফেক স্ট্রাইক পড়লেও কি চ্যানেলে ভিডিও দেওয়া যায় না? আমি ব্যাপারটা জানি না, যেহেতু বললো, শুনলাম যে ফেক স্ট্রাইক পড়েছে ওর চ্যানেলে, 3 দিন হলো, 7 দিনের আগে হয়তো ভিডিও দিতে পারবে না। ভাবতে পারছো মানুষ মানুষের কিভাবে ক্ষতি করে? স্ট্রাইক নিশ্চয়ই কাছের মানুষ ছাড়া তো দেয়নি। কিসের জন্য স্ট্রাইক দেবে ওকে? কেন স্ট্রাইক দেবে? কে স্ট্রাইক দেবে? বুঝতে পারছো না? কোনো ক্রিয়েটার নিশ্চয়ই স্ট্রাইক দেয়নি ওদের, কারণ প্রীতি রন লাইফস্টাইল দেখায়, তাহলে কে স্ট্রাইক দিয়েছে? আর প্রীতি বললো 1 লাখ টাকার যে একটা এর আগে ওর অ্যাকাউন্ট থেকে যেটা হয়েছে, সেটাও যখন ওরা ওদের কাছে আইডি টাইডি সবটা চলে এসেছিলো, ওরা বুঝতে পেরেছিল কে করেছে কী বৃত্তান্ত, টোটাল চলে এসেছিলো ওদের কাছে সব প্রুফ। তারপরেই এইগুলো আবার হলো। মানে ভগবানই বোধহয় বংরন লাইফস্টাইলের চ্যানেলটা উড়িয়ে দিল। তো যাই হোক, তারপরে ওরা দেখলো তা প্রীতির চ্যানেলে স্ট্রাইক, ওই জন্য প্রীতি ভিডিও দিচ্ছে না। কি পরিস্থিতি দেখো। আর রনের খুব মন খারাপ। হঠাৎ করে রাত্রির 1টার সময় জয় বলে একজন ওকে ফোন করে বলে যে তোর চ্যানেলটা থেকে স্ট্রিম লাইভ হচ্ছে। গিয়ে দেখে ওর চ্যানেলটা অলরেডি হ্যাক হয়ে গেছে এবং যে লাইভ করছিল সে, যে হ্যাকার আর কি, সে ইউটিউবের গাইডলাইন্সের বাইরে কিছু রুলস মানে না মানায় চ্যানেলটা হ্যাক করার পরে কিছু রুলস হয়তো থাকে, জানি না আমি এসব। সত্যি কথা ইউটিউবে এসে এইসব জানছি। আর এসব বড় বড় ব্লগাররা, 3.5 লাখের চ্যানেল। তো ওর যখন হ্যাক হয়েছিল প্রীতি তখন বলেছিল, দুবারও হয়েছে যে না তুমি চ্যানেলটা আনো, একজন ভিউয়ার্সের থেকে আজকে 3.5 লাখ ভিউয়ার্স, তোমার চ্যানেলটা এইভাবে যেতে দাও না। সত্যি কথাই চ্যানেলটা তো আমাদের সন্তান তুল্য, আমরা চ্যানেলে কিছু হয়ে গেলে আমরা পাগল হয়ে যাই, সেখানে দুই দুবার হ্যাক হয়ে গেছে। তো রন চেষ্টা করেছে, তখন দেখছে যে খবর এসছে যে একটা হচ্ছে, স্ট্রিম লাইভ হচ্ছে, এবং তারপরেই দেখছে যে ওই বংরন লাইফস্টাইলটা ইউটিউবে ডিলিট করে দিয়েছে, কারণ ইউটিউবের কিছু রুলস অ্যান্ড মানে গাইডলাইনের বাইরে কিছু বোধহয় করছিল, সেই জন্য সেই চ্যানেলটা ইউটিউবে ডিলিট করে দিয়েছে। এতে রন আর প্রীতি কিন্তু খুশি, চলে গেছে চ্যানেল, এটা সত্যি কথা। কিন্তু এটাও তো সহ্য করার মতো না, আমার চ্যানেল অথচ আমার এখতিয়ারের বাইরে হ্যাক হয়ে গিয়ে সে অন্য কেউ চ্যানেলটা চালাচ্ছে, সেই অন্য কেউ সেই চ্যানেলের থেকে লাইভ করছে, এটা সহ্য করা যায় না। তার থেকে চ্যানেল চলে গেছে, ইউটিউব ডিলিট করে দিয়েছে, এটাতে মনে শান্তি যে আমার চ্যানেল তুই ভোগ করবি, চলে গেছে। তো কালকে প্রীতি আপডেট দিয়েছে যে চ্যানেলটা একদম ডিলিট হয়ে গেছে, বংরনের লাইফস্টাইলের চ্যানেলটা। তা ওদের কাছে কিচ্ছু নেই, বাড়ি নেই, গাড়ি নেই, মা বাবা নেই, মানে সম্পর্ক নেই। খারাপ লাগছিল যখন বলছিল, কারণ সত্যি কথায় জীবন শুরু করেছিল সুন্দরভাবে, সুন্দর লাইফস্টাইল দেখেছিলাম, ওদের বিয়ের একটা অনুষ্ঠানের তোড়জোড় দেখেছিলাম, সেখান থেকে আজকে কি পরিস্থিতিতে দুজনের দাঁড়িয়েছে, প্রীতি রান্নাবান্না সেরকমভাবে করতে পারে না, তবুও দুজন দুজনের পাশে আছে, এটা দেখে ভালো লাগলো। কে করেছে কি বৃত্তান্ত সবটাই প্রীতির কথায় বোঝা গেছে বা ভিউয়ার্সদের কথাতেও বোঝা গেছে, সবাই জানে, সবাই বোঝে যে কে বা কারা কিভাবে ওদের দুজনের পিছনে লেগেছে। তো কিছুই করতে পারবে না, কারণ ওদের যা ভাইরাল ফেস, প্রীতির ভিডিও থেকেই, চ্যানেল থেকেও ভিডিও আসেনি, ভিডিও এসছে হচ্ছে রন প্রীতি মিনি ব্লগ বলে একটা চ্যানেল থেকে আমার কাছে এই ব্লগটা আমি দেখিনি কখনো। এটার থেকে আমাকে আমার যে আমাকে পাঠিয়েছে সে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, আমার একজন খুব ভালোবাসার ভিউয়ার্স, নামটা নিলে হয়তো খারাপ মনে করবে, তাই জন্য নামটা নিলাম না, মানে কি মনে করবে যে সেটার জন্য নামটা নিলাম না, কারণ পারমিশান নিইনি, ভিডিওটা বসে গেছি করতে। যদি ওর পারমিশান পেতাম তাহলে ও একটা কমেন্ট করুক, আর ও যদি বলে যে হ্যাঁ পারমিশান দিলাম, তাহলে কমেন্টটা পিন করে দেবো যে কে আমার ভালোবাসার ভিউয়ার্স, ভালোবাসা মানে সাংঘাতিক ভালোবাসার ভিউয়ার্স, কে আমার এই ভালোবাসার ভিউয়ার্স আর কে আমাকে এই লিঙ্কটা পাঠিয়েছে। শুধু লিঙ্কটাই পাঠিয়েছে, বুঝে গেছে, আমি বুঝে গেছি। সত্যি কথাই, মানুষ মানুষের এইভাবে ক্ষতি করতে পারে, মানুষ মানুষের ভালো দেখতে পায় না, এটা ইউটিউবে না আসলে বুঝতেই পারতাম না। তাও আবার নিজের লোক, কাছের লোক, সবাই বুঝতে পারছে কে বা কারা করেছে। এবং ওরা ওদের যখন 1 লাখ টাকা না কত টাকা ওদের অ্যাকাউন্ট থেকে চলে গেছিলো, সেটাও রনপ্রীতি জানতে পেরেছিল, কারণ ওদের কাছে সব আপডেট চলে এসেছিলো। কিন্তু ওরা কিন্তু আপডেটটা দেয়নি। ওরা কিন্তু পারতো, পুরো ওদের কাছে ডিটেলস ইটা ছিল, প্রমাণটা ছিল যে কে করেছে, কোথা থেকে হয়েছে, সবটা ছিল, সেটা বলেছিল। কিন্তু ওরা কিন্তু প্রমাণ তুলে দেয়নি যে দেখো, বা বলেনি কে করেছে, শুধু হিংস দিয়ে গেছে। তাতেই ভিউয়ার্সরা বুঝতে পেরেছে। কিন্তু ওরা যদি মনে করতো কারুর ফেস লস করবে, কারুর আসল রূপটা সামনে নিয়ে আসবে, ওরা পুরো প্রমাণ স্বরূপ দেখিয়ে দিত যে আমাদের অ্যাকাউন্টটায় যে হ্যাক করা হয়েছে, এখান থেকে এই টাকা তোলা হয়েছে, এই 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 এই। এখনও কিন্তু ওরা বুঝতে পারছে যে ওদের চ্যানেলগুলোতে কে স্ট্রাইক মারছে। এবং এর আগেও শুনেছি প্রীতির ফেসবুক, কদিন আগেই তো শুনলাম প্রীতির ফেসবুকটাও হ্যাক হয়ে গেছে। ওর ফেসবুকটা নিয়ে সত্যি অবাক লাগে, এই প্রীতির ফেক চ্যানেল, ফেক আইডি, প্রচুর ফেক আইডি, আমি তো বুঝতেই পারি না ওর অরিজিনাল আইডি কোনটা। মানে ফেসবুকে, ইনস্টাগ্রামে প্রচুর ফেক আইডি এবং মানে ভালো ভিউজ, আমি বুঝতেই পারি না ওর কোনটা আসল আর কোনটা ফেক। তারপরেও শুনেছিলাম যে ওর ফেসবুক আইডিটাও নাকি হ্যাক হয়ে গেছে। তাহলে এইভাবে যদি এদের ভিডিওগুলো, এদের চ্যানেলগুলো হ্যাক হয়ে যায়, তাহলে এরা কি করে কাজ করবে, কি করে মানুষের কাছে পৌঁছাবে, কি করে বোঝাবে যে ওদের অরিজিনাল কোনটা? যেমন প্রীতিমণ্ডলের অরিজিনাল চ্যানেলটা, ইউটিউবের যে চ্যানেলটা, সেটা আমি বুঝি কোনটা, সেরকম বংরনেরও অজস্র ফেক আইডি, বুঝতেই পারি না এটা মানে কোনটা ও অরিজিনাল, কারণ ওর এক ভিডিও সব জায়গায় চলে। আমি জানি না প্রীতি, রন, তোমাদের দুজনকেই বলছি, আমি জানি না তোমরা কোনো স্টেপ নিচ্ছ না কেন। কেন আমি শুনেছি তো স্টেপ নেওয়া যায়, কেন কোনো স্টেপ নিচ্ছ না কেন? এটা তোমাদের আর্নিংয়ের একটা জায়গা, আর এটা অবৈধভাবে যারা করছে, কেন তোমরা কোনো স্টেপ নিচ্ছ না? এত বড় অন্যায় হয়ে যাচ্ছে তোমাদের সঙ্গে 3-3.5 লাখের চ্যানেল তোমাদের সঙ্গে হ্যাক হয়ে যাচ্ছে, তোমাদের ফেসবুক আইডি হ্যাক হয়ে যাচ্ছে, তবু কেন তোমরা চুপ করে বসে আছো? কেন তোমরা কোনো স্টেপ নিচ্ছ না? এই জায়গাটাতেই কিন্তু খুব খারাপ লাগছে। প্রত্যেকে বলছে তোমাদের মানে ভাইরাল ফেস, তোমরা আবার চ্যানেল খুলো। আমরা দেখেছি পিঠি মণ্ডলের ওই চ্যানেলটা, যে পুরনো চ্যানেলটা ছিল সেটাও গণ্ডগোল হওয়ার সময়, ফ্যামিলি প্রবলেম হওয়ার সময় ওটাকে স্থগিত রেখেও আবার নতুন একটা চ্যানেল বার করার সাথে সাথে কিন্তু ওটা 1 লাখ হয়ে গেছে। ভাইরাল ফেস কিন্তু কতবার এইভাবে নিজের আইডি বার করবে আর নিজের আইডিকে এইভাবে প্রতিষ্ঠিত করবে, আর এইভাবে হ্যাকারদের হাতে পড়ে বা এইভাবে কি বলবো শত্রুদের হাতে পড়ে এইভাবে চ্যানেলগুলোর ক্ষতি হয়ে যাবে। এই যে স্ট্রাইক পড়েছে, ফেক স্ট্রাইকটা, যার জন্য ও এক সপ্তাহ কোনো আপডেট দিতে পারবে না, কেন হবে এগুলো? এগুলোর কি কোনো প্রতিকার নেই? এগুলোর কি কোনো মানে কি বলবো, এগুলোর কোনো বিচার নেই? এইভাবে তোমরা আরও মুখ বুজে রয়েছে জন্য মানুষ এত সুযোগ পাচ্ছে, মানে তোমার শত্রুপক্ষ এত সুযোগ পাচ্ছে তোমাদের চ্যানেল হ্যাক করতে, তোমাদের অ্যাকাউন্ট হ্যাক করতে, তোমাদের ফেসবুক হ্যাক করতে, তোমাদের স্ট্রাইক মারতে। অবাক লাগছে, অবাক লাগছে, কেন তোমরা চুপ করে এখনও বসে আছো? আজকে এটা একদিনের ঘটনা না, এটা দীর্ঘদিনের ঘটনা, আজকে একদিনের ঘটনা নয়। তাহলে তোমরা কেন কোনো স্টেপ নিচ্ছ না? কিসের ভয়ে? আইন কারুর কেনা নয়, কিন্তু আইন কারুর কেনা নয়। যাও না, অন্তত একটা প্রতিবাদ করো, একটা প্রতিবাদ করো, যাতে আর কোনো সুযোগ না পায় বা সাহস না পায়। প্রত্যেকে বুঝতে পারছে কে বা কারা করছে, তাহলে কেন তোমরা চুপ করে বসে আছো? এটুকুই শুধু বলার। খুব খারাপ লাগছিল প্রীতি যখন বলছিল রাত্রির 1টার সময়, ও যখন ঘুমাচ্ছে তখন ও জানতে পারছে, রন জানতে পারছে ওর চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। খারাপ লাগছিল খুব। প্লাস টাকা পয়সা এদিক ওদিক হয়ে গেছে, দেখেছি ওদের উপর দিয়ে বিরাট একটা ঝড় গেছে। হিংসার বহির্প্রকাশ এগুলো, আর কিচ্ছু না। তোমাদের ভালো থাকা, ভালো খাওয়া, ভালো চলা, এইটা তোমার কাছের মানুষরা নিতে পারছে না ভালোভাবে, সেই জন্য তার বহির্প্রকাশ, আর কিচ্ছু না। এটা হিংসার বহির্প্রকাশ। আমি ভালো থাকবো, তোকে ভালো থাকতে দেবো না। ওই যে বললে না যে আমরা ভালো নেই, কিন্তু যাদের ভালো থাকার সময় আসবেই, সময় আসবেই, সময় কারুর জন্য থেমে থাকে না, ভালো দিন আসবেই। রাত যত গভীর হবে মনে করবে তত তাড়াতাড়ি সকাল। আজকে তোমাদের এখন রাত, সময় পাল্টাবেই, সময় পাল্টে রাত পেরিয়ে দিনের সব মানে সকালের সূর্য উঠবেই। ওয়েট করো, শুধু ওয়েট করো, ভগবানের পরে ভরসা রাখো, শুধু এইটুকু বলে গেলাম। আর দুজন দুজনের হাত শক্ত করে ধরে রাখো, যে কোনো ঝড়ঝাপটাতেই সে হাত কিন্তু কেউ কখনো ছেড়ো না, এটুকু শুধু বলে গেলাম। কিচ্ছু শেষ হয়নি, শেষ হয়নি। যেখানে শেষ হবে, শেষ করতে চাইবে মানুষ, তোমাদের কাছের মানুষ, তোমরা সেখান থেকে আবার শুরু করবে, তাদের শেষের থেকে তোমরা শুরু করবে, দেখবে অনেক সুন্দর, কিচ্ছু করতে পারবে না কেউ তোমাদের। ওই যে বললাম, স্বামী স্ত্রী যদি একসঙ্গে থাকো না, তাহলে সেই বল বাহুবল, সেই বল কেউ কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, কোনো ঝড় তোমাদের গায়ে লাগবে না। এইটুকু শুধু বলে গেলাম। আর তোমাদের ভালোবাসার ভিউয়ার্সরা তোমাদের পাশে আছে ঢাল হয়ে, এবং প্রত্যেকে কমেন্ট করে বলছে দূর ব্যাং, এই কিউএনের ভিডিওটা ভাবলাম দেখব, ভাবলাম অনেক প্রশ্ন করব, অনেক প্রশ্নের উত্তর আসবে, ওয়েট করো, সময় দাও ওদের। স্ট্রাইক পড়েছে, স্ট্রাইক বোধহয় এক সপ্তাহের মধ্যে উঠে যাবে, তারপরে প্রীতি নিশ্চয়ই আসবে, ওয়েট করো, সবাই ওয়েট করছে, ওয়েট করো, ওয়েট করো, নিশ্চয়ই আসবে আপডেট। আর আরেকটা কথা বলে যাচ্ছি লাস্টে, বং রনের যে এইটা চলে গেছে, ওই একই টাইটেল দিয়ে একই নাম দিয়ে আর একটা চ্যানেল খোলো। তোমাদের ভাইরাল ফেস চ্যানেল খুললেই ভিউয়ার্সরা হুড়ুর করে তোমাদের কাছে চলে যাবে, ভালোবাসার ভিউয়ার্সরা, কিচ্ছু হবে না, একটু সময় লাগবে হয়তো, আবার একটু নতুন প্রথম থেকে আবার হয়তো একটু পরিশ্রম করতে হবে। তো পরিশ্রম করাই তো করতে তো তোমাদের অসুবিধা নেই, দুজন দুজনের হাতে হাত ধরে পায়ে পা মিলিয়ে এগিয়ে যাও, এটুকু শুধু বললাম। খুব খারাপ লাগছিল। চলো আজকের মতো এইটুকুই থাকলো, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বংরনের পাশে থেকো, ওদের আশীর্বাদ করো, শুভকামনা দিও, ওরা যেন আবার মাথা উঁচু করে আবার ওদের নতুন পথ চলায় এগিয়ে যেতে পারে। এইটুকুই শুধু আজকে বলবো। টাটা।